আপনাদের কমন একটা কোশ্চেন, স্যার ভর্তি পরীক্ষা কখন হবে? আমি এখন আপনাদেরকে ভর্তি পরীক্ষার এ টু জেড যে প্রসিডিওরটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। যেমন আপনারা সকলে হয়তো বা জানেন যে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা হচ্ছে জুলাইয়ের তেরো তারিখে দেওয়ার কথা ছিল, তাই না? অথবা জুলাইয়ের তেরো তারিখে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দিতে পারে। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে, ঠিক আছে, পরে আমাদের এই এডমিশন টেস্ট নিয়ে একটা সার্কুলার দিবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এই ডিপ্লোমা এডমিশন টেস্ট নিয়ে টেস্ট টেস্ট এর একটা কি করবে, একটা সার্কুলার দিবে। এই যে যে সার্কুলারটা দিবে আমাদের, সেই সার্কুলারে কত হইলে আমরা পরীক্ষা দিতে পারবো, মানে আমাদের জিপিএটা কত থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে, আমাদের জিপিএটা কত থাকলে আমরা পরীক্ষা দিতে পারবো, কতগুলা সিট আছে, এই সংক্রান্ত বিস্তারিত নিয়ে বিষয় নিয়ে আপনাদের কিন্তু একটা সার্কুলার পাবলিশ হবে। এবং সেই সার্কুলার থেকে একটা সময় দিবে, একটা নির্দিষ্ট সময়সীমা আপনাদেরকে বেঁধে দিবে, যে সময়ের মধ্যে আপনারা কি করবেন, আবেদন করবেন। তারপরে গেল আবেদন প্রসিডিওর। আবেদন প্রসিডিওর শেষ হওয়ার পরেও আপনারা এক মাসের মতো বা তার থেকেও বেশি সময় পেতে পারেন। তাহলে যদি আমাদের জুলাইয়ের তেরো তারিখ রেজাল্ট দেয়, সেই ক্ষেত্রে আহ জুলাই থেকে দেখেন, ধরেন হয়তো বা জুলাই মাস সম্পূর্ণটাই চলে যাবে, আহ দেখবেন আহ আগস্টের প্রথম দিকে হয়তো আমাদের সার্কুলার দিবে, তারপরে সেপ্টেম্বরের প্রথম দিকে হয়তো আমাদের ভর্তি পরীক্ষা হইতে পারে, প্রথম দিকে অথবা মাঝামাঝি একটা সময়ে আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু শুরু হবে। তাহলে এই যে আপনাদের একটা কোশ্চেন ছিল যে স্যার ভর্তি পরীক্ষাটা কখন হবে, তো আশা করি আপনারা এই কোশ্চেনের আনসারটা পেয়ে গেছেন। তাহলে প্রথমত আমাদের রেজাল্ট, তারপর একটা সার্কুলার দিবে, সার্কুলারের মধ্যে আমরা আবেদন করার একটা সময় পাবো, মোটামুটি ভাবে পনেরো দিনের মধ্যে একটা সময় দিবে। তার পরবর্তীতে আমরা আমাদের কি হবে, পরীক্ষা হবে। এখন আসেন, এখানে আরো কিছু বিষয় আছে, জানার আরো বিষয় আছে। কি বিষয়টা স্যার? সেটা হচ্ছে আমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে সেখানে টোটাল কয়টা বিষয় থাকবে সেটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আমাদের বাংলা থাকবে, ইংলিশ থাকবে, বাংলায় দশ, ইংলিশ দশ এবং হচ্ছে ম্যাথমেটিক্স। ঠিক আছে, আমি যদি এখানে একটু লিখে দিই আপনাদের, একটু দেখেন আমাদের কি কি থাকবে। বাংলা, বাংলায় হচ্ছে দশ মার্কস, তারপরে আসেন ইংরেজি, এইখানেও দশ মার্কস থাকবে, এবং আমাদের যে গণিত বা ম্যাথ বলতে পারেন এখানে থাকবে হচ্ছে বিশ। কত হইলো স্যার? চল্লিশ। আর বাকি ত্রিশ হচ্ছে থাকবে আপনার পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান থেকে থাকবে দশটা এমসিকিউ এবং রসায়ন থেকে সিমিলারলি দশটা এমসিকিউ থাকবে। এবং আর বাকি যে দশ মার্কসটা আছে সেটা আপনারা সাধারণ জ্ঞান ধরে নিতে পারেন যে আমাদের সাধারণ জ্ঞান থেকে সাধারণ জ্ঞান থেকে কত মার্কস থাকবে দশ। তাহলে এই হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার নম্বর বিভাজন, ঠিক আছে। এরকম এরকম ভাবে আমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন হতে পারে। টোটাল সত্তর মার্কসের কোশ্চেন আমাদের পরীক্ষা আসবে এবং বাকি যে ত্রিশ মার্কসটা থাকবে এটা টোটালি থাকবে হচ্ছে আমাদের জিপিএ এর উপরে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় আমরা যে জিপিএটা পাবো without fourth subject, without fourth subject, ঠিক আছে, উইদাউট ফোর্থ সাবজেক্ট অর্থাৎ চতুর্থ বিষয় বাদ দিলে আপনার যে স্কোরটা হবে সেটাকে ছয় দ্বারা গুণ করলে যত হবে সেটি হচ্ছে আপনার এই স্কোরটা থাকবে আর কি, ঠিক আছে, ত্রিশের ভিতরে। আর সত্তর মার্কসে তো আপনি পরীক্ষায় দিবেন, ঠিক আছে। তো এই যে পরীক্ষা হলো, পরীক্ষার পরে আপনাকে কিন্তু একটা স্কোর দিবে, একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। আপনাকে অবভিয়াসলি কি দিবে স্যার, একটা স্কোর দিবে যে আপনি এত স্কোর পাইছেন, আপনার মেধা তালিকা অত। তারপরে কি করবে, তারপরে হচ্ছে পলিটেকনিকে ভর্তির জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং চয়েস দিতে পারবেন, সাবজেক্ট চয়েস দিতে পারবেন। বিশটার মতো হয়তো বা পলিটেকনিক আপনি চয়েস দিতে পারবেন, বা আরো কমও হইতে পারে, বেশি হইতে পারে, আমি বললাম আর কি। তো এরকম আর কি ধরেন যে দশটা বা বিশটার মতো পলিটেকনিক চয়েস দিতে পারবেন, সেখান থেকে আবার সাবজেক্ট চয়েস দিতে পারবেন, ঠিক আছে। তারপরে সেটা আপনার স্কোর অনুযায়ী আপনার চান্সটা হইতে পারে। তো এই হচ্ছে টোটাল প্রসিডিওরটা আর কি, ঠিক আছে।